চলুন আজকে ইন্দুবালা ভাতের হোটেলে সেই ভাইরাল কচু বাটার রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করি। এই কচু বাটার রেসিপিটা যেই একবার খাবে সেই এর প্রেমে পড়ে যাবে। সো কথা না বাড়িয়ে চলুন তাহলে দেখে নেওয়া যাক পুরো ভিডিওটি। ভাইরাল এই কচু বাটার রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি শোলা কচু। এখন একটি ছুরির সাহায্যে মোটা করে এর উপরের স্কিনটাকে ছিলে নেব। এরপর মাঝখান থেকে কেটে নিয়ে লবণ পানির মধ্যে এই কচুগুলোকে 20 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেব। এভাবে লবণ পানিতে ভিজিয়ে রাখলে আর গলায় ধরবে না। এরপর এগুলোকে পানি চেঞ্জ করে ভালোভাবে দিয়ে পরিষ্কার করে গ্রেটারের সাহায্যে এরকম করে গ্রেট করে নেব। এখন একটি মিক্সির মধ্যে 2 চামচ সরষে, সামান্য লবণ আর কাঁচা লঙ্কা দিয়ে এগুলোকে ভালোভাবে ব্লেন্ড করে নেব। এরপর এখানে গ্রেট করে রাখা কচু, নারিকেল আর কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নেব। এরপর এগুলোকে একটি বাটির মধ্যে ঢেলে নেব। এখন স্বাদ অনুযায়ী লবণ দিয়ে এগুলোকে আগে ভালোভাবে মিক্সড করে নেব। এরপর কাঁচা সর্ষের তেল দিয়ে এগুলোকে হাতের সাথে ভালোভাবে মেখে নেব। এরপর একটি কাঁচা লঙ্কা ভেঙে উপর থেকে লেবু রস দিয়ে ভালোভাবে মেখে নিলেই কিন্তু ইন্দুবালার ভাতের হোটেলে সেই ভাইরাল কচু বাটার রেসিপিটা একদম রেডি। গরম ভাতের সাথে এই কচু বাটার রেসিপিটা খেতে কিন্তু সত্যি অসাধারণ লাগে। অবশ্যই।